আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা পার্টি ওয়ার বোরকা কালেকশন নিয়ে। আর কোটি স্টাইলের মধ্যে কিন্তু এই বোরকাটা একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দরভাবে অল ওভার স্টোন ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে স্টোন ওয়ার্কটা করে দেওয়া আছে। যারা পার্টিতে ওয়ার্ক করার জন্য একদমই লেটেস্ট কোটি স্টাইলে বোরকা নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। আর ফার্স্ট যে কালারটা শুরু করছি, এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কালার। আর এটার কোটির পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অ্যাটাচ কোটি থাকছে, কোটিটা খোলা যাবে না। মাঝ পোর্শনে একটা বকলেস করে দেওয়া আছে। আর কোটির দুই পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আর স্টোনটা কিন্তু দুইটা শেডে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে খুবই সুন্দরভাবে। আর এখানে কিন্তু অল ওভার দেখতে পাচ্ছেন একটা কারুকাজ করে দেওয়া আছে, একটা পাতা ডিজাইন করে অল ওভার কিন্তু এই কারুকাজটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা থাকছে পেস্ট কালারের মধ্যে। ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কিন্তু কোনো কাজ থাকছে না। এটা থাকছে ব্যাক পোর্শনটা। আর বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনার বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। স্লিভের পোর্শনটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা থাকছে স্লিভের পোর্শনটা, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু সামনের পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু স্লিভের পোর্শনটা করে দেওয়া আছে। সেম ফেব্রিক্সের একটা হিজাবও পেয়ে যাচ্ছেন সাথে। এটা থাকছে হিজাবটা, হিজাবের এক পোর্শনে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে আপুরা। এক এক করে আমি একটু কালার গুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দেবো। সেকেন্ড যে কালারটা থাকছে, এটা কিন্তু থাকছে দুধ কফি কালারের মধ্যে। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, এটা থাকছে দুধ কফি কালারের মধ্যে। সাইজ পেয়ে যাবেন অনলি 52 এবং 54 সাইজ, দুইটা সাইজের মধ্যে পাবেন, 52 এবং 54 সাইজ। এখন যে কালারটা, এটা হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে। এই কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর। যারা একটু ডিপ কালার পছন্দ করেন আপনারা কিন্তু এই ডিপ কালারটা পারচেজ করতে পারবেন। এখন যে কালারটা, এটা কিন্তু গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে। যারা একটু পার্টি দেওয়ার জন্য, ওয়ার করার জন্য একেবারে ইউনিক কালার নিতে চাচ্ছেন, আপনি কিন্তু এটা পারচেজ করতে পারেন। এটা থাকছে golden biscuit colour. Light olive কালারের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর একটা একেবারে ইউনিক একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু অনলি 52 সাইজ এভেলেবেল হবে আমাদের কাছে, স্টক কিন্তু খুবই সীমিত। ফাইনালি যেটা থাকছে, এটা কিন্তু থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। আর ব্ল্যাক কালার আপনারা কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে ব্ল্যাক কালার শেডের মধ্যে।
ভিউয়ার্স, এটা হচ্ছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 2650। 2650 টাকা হলে আপনারা সুন্দর স্টোন ওয়ার্কের এই বোরকাটা পারচেস করতে পারবেন। দেরি না করে যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।